ঈদের আগে আমিও সবার মতো বাটনা রেডি করার জন্য সবকিছু নিয়ে একদম বসে পড়ছি। এগুলো আজকে আমি সব হাতে বাটবো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? চলে আসলাম আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তো সবাই আমার ভিডিওটি দেখতে থাকুন। এটি অবশ্য ঈদের আগের করা ভিডিও, সময়ের অভাবে ভয়েস দেওয়া হয় নাই। আমার কাছে মশলা গুঁড়ো করে তরকারি দেওয়ার থেকে হাতে বেটে তরকারিতে দিলে অনেক বেশি স্বাদ লাগে, তো এর জন্য আমি সবকিছু আজকে হাতে বাটবো। তাই জন্য আমি এক ঘন্টা আগে সব মশলাগুলো পানিতে ভিজিয়ে রেখেছিলাম, যাতে করে মশলাগুলো একটু নরম হয় এবং আমার বাটতে সুবিধা হয়। আপনারা অনেকে জানেন কিনা জানি না, তবে আপনাদের সুবিধার্থে বলে রাখি, রসুন এভাবে দুই ভাগ করে কেটে যদি কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখেন তাহলে দেখবেন হাত দিয়ে এরকম করলেই খোসাগুলো সব উঠে আসবে। আলাদা করে খোসা ছাড়ানোর কোনো প্রয়োজন পড়ে না, তাই আমি ওভাবে রেখেছি। এখন এই যে আমি একদম শিলনোড়া ধুয়ে রেখেছি, এখন সবগুলো আমি একে একে বাটনা করে নেব। প্রথমে আমি জিরাটা বেটে নেব, কারণ জিরা বাটতে কিন্তু খুব কষ্ট হয়, তাই কষ্টের কাজটা প্রথমে করতে হয়, তাহলে পরের কাজগুলো সহজ হয়। পানিতে জিরাগুলো ভিজা রাখার কারণে জিরাগুলো একটু ফুলে উঠেছে এবং অনেকটা নরম হয়েছে এবং আমার কষ্টটা অনেক কমেছে। এগুলো আমি এই যে এখন সুন্দর করে বেটে নিব। এই যে আমি এখন সুন্দর করে জিরাগুলো বেটে নিচ্ছি অনেকটা মিহি করে। প্রচন্ড গরম ছিল, আমার কিন্তু জিরাগুলো বাটতে খুবই কষ্ট হচ্ছিল, কিন্তু এগুলো তো লাগবেই, কিছু করার নাই, বাটতেই হবে। আমার জিরা বাটা হয়ে গেছে, এখন আমি এটা একটা বাটিতে উঠাই নেব। এখন এই যে আমি গরম মশলাটা বেটে নেব। গরম মশলাটা আমি খুব মিহি করব না, এটার ভিতরে যে কালো কালো দানাগুলো থাকে এগুলোই শুধু একটু ভেনিশ করব। এই যে একদম এরকম থাকবে, এটা আমারও হয়ে গেছে। এটাও এখন বাটিতে উঠাই নেব। এখন আমি আদাটাও সেম ভাবে বেটে নেব। প্রথমে আদাগুলোকে একটু থেতো করে নেব যাতে পড়ে না যায়, এরপর সুন্দর করে মিহি করে বেটে নেব। এই যে আমার বেটে নেওয়া হয়ে গেছে, আমি এখন উঠাই নিচ্ছি। এরপর আমি সেম ভাবে রসুনগুলোকেও বেটে নেব। আমার বাটাবাটির কাজ প্রায় শেষ হয়ে এসেছে। আমি এই পর্যায়ে রসুনটা বেটে একটা বাটিতে উঠাই নিব। এই যে দেখুন আমার সব মশলাগুলো একদম রেডি, সবগুলো আমি বেটে রেখেছি। এখন এগুলোকে আমি একটা বক্সে ভরায় সুন্দর করে ফ্রিজে রেখে দেবো। এতে করে কি হবে, ঈদের দিন আর আমাকে কষ্ট করে বাটাবাটি করতে হবে না। সবকিছু এই যে আগেই রেডি করে রাখলাম নিজের সুবিধার্থে। এই যে গাছটা দেখতেছেন, এটা কিন্তু খুব জঙ্গলের মতো হয়ে গেছে, তো এই গাছটা এখন আমি ছাঁটাই করব। এটা কিন্তু ঈদের দিনের ভিডিও। সাথে কিছু আদাও লাগাবো। বাজার থেকে আদা নিয়ে আসছিল, তো আদাগুলো দেখি অনেকটা গাছ বড় হয়েছে, তো ভাবলাম যে একটা লাগায় রাখি, পরে খাওয়া যাবে। তো এই জন্য তিনটা টবে আর কি আদা লাগাইছিলাম। আদা লাগানোর আগে আমি একটু মাটিটা প্রস্তুত করে নিচ্ছিলাম, এর জন্য আমি এখানে কিছুটা গোবর সার মাটির সাথে মিক্স করে দিচ্ছিলাম। এই যে দেখুন আদাগুলো থেকে কতটা গাছ বের হয়েছে। এই আদাগুলো আমি না লাগায় থাকতে পারতাম না কখনোই, কারণ আমার গাছ লাগাতে খুবই ভালো লাগে। সেটা যে কোনো গাছেই হোক, ফুল ফল শাকসবজি যা সবকিছুই আমার লাগাতে ভালো লাগে। এই যে আমার আদা লাগানো শেষ, এখন আমি এর উপরে কিছুটা পানি দিয়ে দিব। এই যে দেখুন জায়গাটা পরিষ্কার করে রেখেছি। আসলে সবকিছু পরিষ্কার রাখলে দেখতে অনেকটা ভালো লাগে। তো আমার ভিডিওটা যারা এ পর্যন্ত দেখেছেন তাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সবাই আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।